তা আজকে যে সুন্দর লাগে তোমারে দেখিয়া, যে ভাল লাগে মুসুস থাকিয়া।
ও মুস মুস এই তার ব্লেড একটা আনছিলাম আর অর্ধেক গেছে গিয়া, বেশ অর্ধেক গেছে গিয়া, তার কই আস্তাটা ফালাই দেই, ভাল লাগে না নি?
হে ভগবান, কোন জায়গায় যেতে গুড়ান লইয়া বিয়া করিয়া মোলাম, কোনো জায়গা তো গুড়ান লইয়া যাও না, কিতা করো?
এখানে গেছি না নি, ও দেখো সাইন কত সুন্দর পাহাড় পর্বত, কলা গাছের গুড়ি লই আইছি, কত সুন্দর।
ও তো কলা গাছে গুড় তুলি আইনি গুড়ানি টাউন যাইতা হানিমুন করা যেতে বিদেশে যে লন্ডন যাইতা গুড়ানি, ওটা কলা গাছ জিবাত বউলিয়া আইনি মানছে গুড়ানি।
ও তোমার লইয়া ঘরে থাকা যায় না, এটা হলে গিয়া মখন নয়া চলের কলা গাছের গুড়ি তাওয়া।
নয়া চলে না, ইটা হইলো আজব, ইটা হইলো পুরানা মডেল আছে, আমরা পুরানা মডেলের মানুষ, কেন হইলো নিউ মডেলের মানুষ।
আচ্ছা রে গো, গুসা করিও না, কত সুন্দর জায়গা। আচ্ছা তোমার লন্ডন যাইতাই না বিদেশ যাইতাই, এমনিও যাইমু।
এটা কোন দিবা
ও না আইসি প্রেম প্রীতি করার লাগিয়া, তোমার গুসা সুন্দর
যন্ত্রণা দিবা? আইজ ও তারিখ, কালকে ও দশ তারিখ মানে
না। শিওর যাইমু, শিওর I, এবার শিওর যাইমু। ও দশ তারিখ আই যাও লইয়া যাইমু, ঠিক আছে। আচ্ছা এখন কিতা খাওয়া হইতো, ফেরো লাগি গেছে তো বইতে বইতে। এ তালে খুঁজিরা তালই, ও তালই আও দেখি একটু গপ করি তালই লগে।
ওই ডাক দো, তাহলে ডাক দো, দিকে আইতা।
তালই কই গেছুন? আইরাম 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 হুত্তা বাটা আইরাম। তালইর এত সম্পত্তি দেখলে বোঝা যায় না, এত সম্পত্তি। ও দেখো না, একটা গেঞ্জি লাগাইছুন সিরা বিরার মতন, এক ভালো লাগে না, কিন্তু সম্পত্তি অতটা অতটা। একটু একটু যদি পয়সা দিতা, দান দক্ষিণা করতা যদি, আমরা বড় লোক হয়ে গেলাম। আর মাওই তো আর হইছে, মাও এত সুন্দর এখনো পর্যন্ত, এত কম বয়স তালইয়ে বিয়া করছুন নানি, এত কম বয়স। আর দেখো না কিলাখান ইয় শাড়ি পিনছুন, শাড়িটা এত দামি শাড়িটা, ইলা তোমারে দিতে পারতাম না, কষ্ট করিও না।
গানে দেখো জামাই আমার রাখছে একবারই গরিবের মতন, একটা শাড়ি বালাই দেয় না। দেখো তাহলে কত টাকা পয়সা, তাহলে মাওই দেখো এখন শাড়ি দিয়েছে, আমার লেপনার মতন লাগছে, এটা কিচ্ছু দেয় না, গুড়ানি তুলিয়ে যায় না, কিচ্ছু করে না।
ছি, কিতা গো কিতা কিছু কইছো নি?
না গো, কিচ্ছু কইছি না আমি,
ও আমি মনে করছি তুমি আমার কিছু কইছো।
না তোমার যে ভাল লাগে আমার, কিচ্ছু কইছি না।
ও আচ্ছা, আমিও তোমারে বেজান বালা পাই। আও না, এত সময় লাগেনি। ও তালই, ও মাওই, ও তালই, আও জলদি, আমরা বইতে বইতে খবর নাই যা তোমার বার যাইতে যাইতে।
ওই বা পুত্রা বেটা তো আইছি। পুত্রা বেটা বাক্কা সুন্দর বিয়া করলি রে বা, কই থেকে এত সুন্দর বিয়া করলাই তুমি? হ্যাঁ না রে গো, এমনি হইও না নি, আমরা আর কুটুম না নি আইছি।
ওই তো সুন্দর হইব না নি, লাভ ম্যারেজ করছি আমরাও। আর তারার পরিবারের মানুষ না, আমরা পরিবারেও মানুষ না, তারার পরিবারের মানুষ না, আর সংসার তো আমরা করতাম, তে আর তার লেগে বাগাইনি
বিয়া কইনা মানুষ
না। না তারা আর কি, তারা তো আমরা আপন।
আপনি হিসাব
আচ্ছা
তাহলে আইসুন, অতদিনে তাহলে আইসুন, তাহলে একটু গপ করিলাই, বহুত
ও আচ্ছা করো, আমিও একটু গল্প করিলাই। মা মা ওই তো বেদান দিন এসে দেখছে না, একটু গল্প করিলাই।
বহুত দিন আইসুন, তাহলে একটু আলাপ করিলাই তার লগে।
আচ্ছা হুম যাও।
তো যাই আমি।
কিতা তালই বালা নি?
কিতা গো? ওই বালা। আচ্ছা তুমি একটু সরো না, একটু গপ করিলে সরো। আরে গুসা করো না, সরো। পুত্রায় তো বাক্কা সুন্দর বিয়া করলিছে, তো তুমি তুমি বাড়ি কই ঘুমাই?
ও তো বাড়ি বাক্কা দূরই রে গো তালই।
ও
আচ্ছা ইয়ো তালই শুনছি বা আপনার ইয়ো গাড়ি বাড়ি বেজান জিনিস আছে।
ঈশ্বরের আশীর্বাদে সবই আছে বুঝছো নি, কিন্তু একটা মনের কথা কইতাম নি তোমারে।
ও তালই
আমার বউগুলো লইয়া না আমি শান্তি পাইলাম না বুঝছো নি। আমার মনের মতন জেলা বউ তোমার মতন আমি চাইছিলাম বুঝছো নি, এরকম সুন্দর একটা বউ। টাকা পয়সায় আমার কিন্তু ইয়ে নাই, ও তোমার আর কি কমি না নাই, কিন্তু বউটা আমি আর কি আমার মনের মতন পাইছি না, কিতা কর্ম। আর আমার পুত্র বেটাই তো বাক্কা সুন্দর পাইলিছে। আচ্ছা ও কিতা করবা, সবে তো আর সব দিকে হয় না। আমার পুত্র বেটার পয়সার অভাব আছে, কিন্তু বউ সুন্দর পাইছি। আমার পয়সার অভাব নাই, কিন্তু আমার বউটা একটা কমিন বউ, শান্তি পাইলাম না আমার বউটা লইয়া।
ঠিকও কইছেন তালই, কিন্তু আমার জামাই যেন আছে কোনো জায়গায় ঘুরানি থইয়া যায় না, কোনদিকে যায় না, আইব ন যাইব বাড়িতে বাড়ি যাইব, রুজিও করে না কিচ্ছু না। আর ও তো আছে খালি cat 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 করাত।
এটা কিতা মাতো, অত সুন্দর বউ তো ইয়া আমার পুত্র বেটা ঘুরা লইয়া যায় না, আর আমার বউগু দেখলির মতন বউগু ঘুরালে ঘুরা ঘুরাবে ইচ্ছা করে না বুঝছি না। কইতেও সরম, আমার শুনে যদি আমার মারিব ডর লাগে, একদম বিশ্ব সবাই মারিলে, ও কারণে একটু মুখ বন্ধ করে থাকি
ও তালই তাহলে আমার জামাই দিয়ে একটু ভালো লাগে না, খালি কেট কেটিয়ে মাতে, যদি কই ঘুরানি থইয়া যাও ও যায় না ঘুরানি।
বুঝছো নি। তোমার মতন না সুন্দর যদি পাইতাম হইতাম না নি লইয়া গেলাম কেন।
ও তাহলে ও তাহলে ওলা আমার জামাই গাড়ি গাড়ি থাকতে মানে তাহলে চলো গপ করি গিয়া চলো
চলো। আর তুমিও যখন কইছো তোমার পুত্র বেটা ভাল লাগে না নানি, চলো যাই গিয়ে আমরা,
চলো তারা তারা তা হোক আমরা যাই গিয়া।
তা তা হোক চলো।
হয় ওদিকে যাই গিয়ে, ওদিকে রাস্তা আছে।
ও যাই গিয়ে চলো না, দেখি নিব দূর মারি আও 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 দূর মারি আও। ও
আর তোমার ইয়ে তালইয়ে তখন আমার ভাল লাগে না জানো নি।
তাহলে ওর সুখ আছে নি, সুখ থাকলে না।
ও আমার দেখতে পারি না বুঝো আমি অত কি খারাপ নি
ও তো খেজার খেজার।
ও তো তা তোমার তালো তোমার তালই দিয়ে রাখি লগে দিকে তোমার বউ তো লগে দিকে ও তো তো দৌড়ে রাখি তালি এ রে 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 তোমার জামাইয়ে তোমার বউরে লিখবা লিয়া দার ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো তার ওই তো ওই তো আমার জামাই তোমার বউরে লিয়া দার
হ্যাঁ ও বউ কই কই কই? ও কিতা চাও, টাকা পয়সা চাও না আমারে চাও? হ্যাঁ কও, সাফ সাফ কই দাও আমারে, আমি আর সহ্য করতে পারতাম না। দিন রাত খালি গাড়ি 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 বিল্ডিং গাড়ি বিল্ডিং।
টাকা পয়সা যার গাড়ি সম্পত্তি তার সাথে যাইব, তোমার সাথে যাইব, তোমার বেকার ছাড়া লাগে আমি না আর গিয়া।
আমার দাঁড়িয়ে গেছে গিয়া।
কান্দিও না, কান্দিও না, কান্দিও না, হ্যাঁ, কান্দিও না। আমি তো আছি, আমি তো আছি, কান্দিও না। যাক বউ যাক,
আর বুড়া বেটার লাবা লাবাই না, বুড়া বেটা সারিয়া গেছে কি আমারে মা কি কথা।
কান্দিও না, আমি আমি তো আছি, আমিও টাকা পয়সা বানাইমু, তা টাকা পয়সা আত্মার মই আমি বানাইমু। কান্দিও না, যাক, আমিও দুঃখ করি না। ই বেডিয়া খালি টাকা টাকা টাকা, গাড়ি গাড়ি গাড়ি। যাক, আমি চলো চলো, আমরা আমরা ওখানে আমরা সংসার করবো।
বদলা বদলি হুম আমরা আজ থেকে সংসার করবো, আমরা করবো। হয় বুড়া বুড়ি করছেন না, আমরা করবো।
চলো, তুমি তো টাকা টাকা কইতাই না।
তোমার আমারে ভালো খাই না, আমার টাকা লাগে না, আমি তোমার খাই সব মা।
আচ্ছা চলো।
কিন্তু তুমি আমার গালি বাজা করি, গালি বাজা করিও না, না আমার।
না না, আমি গাইল কিনা চিনিও না।